নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মশালা কুচো নিমকিরেসিপিmashala kucho nimki বানানোর জন্য আমি একটা পাত্রে নিয়ে নেব 2 কাপ ময়দা। এর মধ্যে আমি দিয়ে দেব হাফ টিস্পুন জোয়ান, হাফ টিস্পুন জিরে, হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো, অল্প লাল লঙ্কা গুঁড়ো, 1 টিস্পুন নুন, 1 টিস্পুন গুঁড়ো করা চিনি, 1 টেবিল চামচ কাসুরি মেথি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব 1 টিস্পুন ঘি, দেব 3 টেবিল চামচ সাদা তেল। ভালো করে ময়ান দিয়ে নেব। মশলা নিমকির মধ্যে অল্প ঘি দিলে মশলা নিমকিগুলো গন্ধটাও সুন্দর হয় আর খেতেও ভালো লাগে। ময়দাটা ময়ান দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। জল দিয়ে মিশিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিলাম। এবার এই ডোটাকে 2 মিনিট মতো মথে নেব। ময়দাটা মথে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। এবার 5 মিনিট পর ঢাকা খুলে লেচিগুলোকে তৈরি করে নিচ্ছি। এবার এই লেচিগুলোকে বেলে নিমকির আকারে কেটে নেব। আমি এখানে নিমকিগুলো বেলার সময় কিন্তু তেল বা ময়দা কিছুই নিচ্ছি না, কারণ এর মধ্যে যা ময়ান আছে তাতেই নিমকিগুলো বেলে কেটে নিতে পারবো।
এইভাবে বেলে নিলাম, এবার কেটে নিচ্ছি। এইভাবে ছোট ছোট করে কেটে নিলাম। আপনাদের যদি মনে হয় আপনারা একটু বড় বড় করে কাটবেন, সেটাও করতে পারেন। এইভাবে বাকি গোলাগুলোকেও বেলে নিমকিগুলোকে তৈরি করে নেব। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি বেশি পরিমাণে সাদা তেল। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার নিমকিগুলোকে অল্প অল্প করে দিয়ে গ্যাসটাকে লো হিটে রেখে ভেজে নেব। বেশি হিটে ভাজলে নিমকিগুলো উপর থেকে লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে। সমস্ত নিমকিগুলোকে ভেজে নিলাম। এবার আমি দেখিয়ে দেবো নিমকিগুলো কেমন খাস্তা হয়েছে। এইভাবে মশালা কুচো নিমকি বানিয়ে আপনার সন্ধ্যাবেলা চায়ের সাথে বা বাড়িতে কোনো অতিথি এলে তাদেরকেও চায়ের সাথে দিতে পারেন। এইভাবে নিমকি বানিয়ে আপনার 7 থেকে 10 দিন স্টোর করে রেখে খেতে পারবেন।